সত্তর নম্বর গুণা হলো উন্মা সুৎখর যদি করে সত্তর নম্বরে গুণা হলো কোন পুরুষ যদি তার মারে বিয়ে করে কাপে না কেউ মারে বিয়ে করলে কি বিয়ে হয় সারা দুনিয়ার সব রেজিস্টার আসে যদি আলাদা আলাদা খাতায় স্বর্ণ করে ছেলেরে মারে বিয়ে দিয়ে দেয় এই বিয়ে কি বিয়ে হয় দুনিয়ার অন্য জায়গাও জেনা করলে জেনা হয় কিন্তু এইটে হলো জঘন্য এই ভাষাটাই বলা বড় বদ লজ্জাজনক যেহেতু কোরআন হাদিসের মধ্যে আসছে যেহেতু হাদিসে আসছে তাই বলতে সাহস পাইলাম মাকে বিয়ে করে মায়ের সাথে জেনা করা যেমন সুদের সত্তর নম্বর গুণাটা তেমন যদি কেউ পারো মায়ের সাথে জেনা করতে তাহলে শেষকে থেকে সুদে কারবারের সাথে জড়িত থাকবা ব্যারাকের সাথে জড়িত অ্যাডামসের সাথে জড়িত কারিতাসের সাথে জড়িত বিয়ার সাথে লেনদেন গ্রামীণ ব্যাংকের সাথে লেনদেন আসার সাথে লেনদেন যত সুদের সংস্থা আছে এবং পারিবারিক সুদ সুদ আছে সামাজিক সুদ আছে সুদে কারবার যতগুলো আছে সবগুলো সম্পর্কে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে আন মালিহি মিন আইনাক তাসাবা ফি মা আনফাকা কামাই করছো হালাল ভাবে খরচ করো যাইয়া সুদের ভিতরে যাইয়া এটা আর নাই দুই নম্বর কামাই করছো হারাম ভাবে হালাল ভাবে খরচ করছো যেমন ঘুষ খাইয়া মোটা টাকা কামাই করে পঞ্চাশ লাখ টাকা দিয়ে মসজিদ করে দেয় পঞ্চাশ কোটি টাকায় যে কাবার গিলাপ বানায় দেয় আজ কোন নেকিও হবে না পুয়াডা নেকিও হবে না বরং সহাদিসাস গেলা সদকাতা বিন গুলুলিন হারাম মালের সদকা আল্লাহ কবুল করে না ইন্নাল্লাহা লা ইয়াকবালু ইল্লা বিল তাইয়্যাব আল্লাহ পবিত্র দান সারা করে না তুমি দিয়েছো মসজিদ বানায়া ওই মসজিদে নামাজ পড়ে আর জান্নাতে যাবে তবে মসজিদের বিনিময়ে যেটা পাওয়া ছিল তুমি পাবা না ইন্না মা ইয়া আমুরু মাসাজিদ আল্লাহ কি আমানা বিল্লাহ আল্লাহ কা যারা মসজিদ নির্মাণ করে তাদের কে আমি ইমানদার বলে ইমানদার বলে মেনে নেই তাদেরকে মুমিন বলে আমি সার্টিফিকেট দিয়ে দেই কিন্তু তুমি সুদি টাকা হারাম টাকা ঘুষের টাকা চুরা টাকা ডাকাতি করা টাকা দিয়া মসজিদ বানায় দছ একটা নেকিও পাবা না সুদি টাকা হারাম টাকা দিয়ে মাদ্রাসা বানায় দছ নেকি পাবা না হারাম টাকা দিয়ে তুমি মসজিদে কিবালাই কুরআন শরীফ কিনে দছ মাদ্রাসায় একটা নেকিও পাবা না বারণছ নেকির নিয়াত করলে কিাল নেকির আশা করলে বেঈমান হয়ে যাবা কেন হারামকে হালাল মনে করলে ইমান থাকে না কয়াল হারাম বলছে তাকে যদি তুমি জায়েজ মনে করো কোরানে যাকে হারাম বলছে তাকে যদি হালাল মনে করো কোরানে যাকে না জায়েজ বলছে তারা যদি জায়েজ মনে করো তাহলে তুমি বেঈমান হয়ে যাইবা

আপনি অনেক কষ্ট করে আমাকে মানুষ বানাইছেন এখন আমরা মোটা কামাই করি বুড়ো কালে কোনো কাজ করবেন না বুড়োর সব কাজের তে রিটার্ন করে দিছে কোন কাজে বুড়ো হাত দেয় না কিন্তু একটা কাজের তে বুড়ো রিটার্ন হতে পারে না আসরের পরে ট্যাঙ্ক গিয়ে খান নিয়ে যাইয়ে সকে যাইয়ে আইল গাড়ি দিয়া মাঠে জমির মাঝখানে কত বোন তাতে একটা কল না যত বোন আলীর মধ্যে আসরে পরে জিকির ফিকির সাথে আইল খুঁজে

বাড়ি দেবে আর কবে সুজা বড় জমি খা। যে আছরে পারে খোঁজা জমি দিছি তোরে জম্মের খা কা হারাম ভাবে কামাই করে ফসল হারাম সবকিছু হারাম এর কারণে দোয়া কবুল হয় না দোয়া কবুল হয় না মাল সম্পর্কে জিজ্ঞাসা আল্লাহর কাছে হতে হবে কিনা কথাবারে জিজ্ঞাসািত হতে হবে দুনিয়ার মানুষের কাছে জিজ্ঞাসা করে যে কয়েক বছর আগে ফকরউদ্দিন ইয়াযউদ্দিন মঈনুদ্দিন তিরুদ্দিনই বাংলাদেশ ছিল না এই আমলিগির 16 বছরের আগে তত্ত্বাবধায়ক সরকারের সবাই গেছেন এটা মনে আছে না সেই সময় তিন তিনউদ্দিন বাংলাদেশ হকরুদ্দিন পেসি তত্ত্বাবধায়ক সরকার প্রধান ইয়াযউদ্দিন প্রেসিডেন্ট আর মঈনউদ্দিন সেনা প্রধান তিনউদ্দিনের কাছে বাংলাদেশের দুই দলের নেতা নেত্রী ধরা খাইছে কি খাই নাই কথা কন উনাদের কাছে প্রশ্নের জবাব দেয়া লাগছে কয় প্রশ্নের সাড় নামাজ রুজা হজ যাকাত কুরবানি ফরজ ওয়াজিব

এই এক প্রশ্ন জবাব দিয়ে যাও মিরাই রাখতেছে মাফইমান ফাকা এই বিশকের গাড়ির মালিক কইলে কি করে তেলের পাম্পের মালিক হইলে কি করে গাজীপুরে গার্মেন্টস এর মালিক কইলে কি করে তোমার এই পান্তাসারের পর 200 500 বিকে জমি রাখলিয়া এই নগরганда সালতার বিল ধরে রাখিবেন এই টাকা কোথায় পেলো গাগাইটুক কইয়ে যাও এই কোতিজাইয়া ফকরউদ্দিন এটাতে জবাব দিতে যাইয়া বহুত নেতাগুতা মুহাজির ইন্ডিয়া হিজরত করে ইন্ডিয়া চলে গেছে লন্ডন করে সিঙ্গাপুর আর যেগুলো মানুষের সামনে মানুষের প্রশ্ন দিতে যদি আটকে যান না রাস্তাঘাটে পয়সা পড়া রয়েছে রাস্তাঘাটে পড়া লোকে বলে একে রাস্তাঘাটে কিছু পাইলে সেইটা ধরিয়ে নেবেন না

তা কোনো যানবাহন পাইনি ভ্যান একখান নিয়ে এসছি বাড়িতে যে রাস্তায় চলে আসতে হবে সব ভ্যান নিয়ে যাই তা আমাকে কে আমাদের পাশের গ্রামের এক ভ্যান নিয়েছি নিয়ে এসি আসার সময় কতদূর চালাইছে এরপরে ওর ভ্যান আমি পিছন দিয়ে ঠেলি আর ও সামনে দিয়ে টানে অজে যাচ্ছি ভ্যানে রাস্তায় লাল লাল কুয়ার ধুলো গাড়ি ধুলো লাল হয়ে গেছি মা পেলি গেছি কাগজ রে অবস্থা ভ্যানে আইসি

ওই পাঁচ বছর ফরন কইলে সালাতি পারিনি সেইটুক জবলে চালান চালাবো উঠছি ভুক করতে বাড়ি যাই ব্যলে উঠি ফুকরু আর গোবিন্দপুরের মাঝখানে বড় বড় ফাঁকা দুদিকে বড় ফাঁকা আছে এক ফাঁकाय যাই চালা সালাছে ধুমসা যে প্যাডেল বান সেই সময় আমিকে টা আসতে সালা এত জোরে সালাছে যদি আসানুক ব্রেক করা লাগে সাথে কি কয় যে হুজুর ওই দিন হাসপাতালে ওই পাঁচ পর্যন্ত দেয়া যাচ্ছে কিছু না রাস্তা একটা মাছিও নাই এই পাঁচ বছর সালাইনে একটু ফরন কইলে সালাই এই সালাতে সালাতে হঠাৎ করে ব্রেক করে ফেলেছে কতই গতি মানে দুই তিন মিনিটের মধ্যে ব্রেক এমন ব্রেক হার্ট ব্রেক আমি তো পড়িয়ে যাই আমি কোনো মতো ধরে দাঁড়াইছি ও লাট দিয়ে নামিয়ে পিছনের দিক যাই এরকম সৌদেল রাস্তার পর সৌদি পকেটে ডুবাইয়া এবার ব্যানের হ্যান্ডেল ধরে ঠেলে তা চলে না সালাহ তাড়াতাড়ি চালা আরে হুদু তা আর চলবো সার আর চল আর চলবো না কি হয়েছে কি বলছে ব্রেক ব্যাঙ্গে চাকার মধ্যে বিয়ে গেছে ততর কলম যে আসতে চালাও কে হাতি পারবে এই মরাবেরে কি কমলি এই লাভ দিলি পিছের কয়েক দিনের সোমালি রাস্তা কি হলি কো কইতে যা ক হুজুরা চাললেন ওই দেই যে 10 টাকা ফেলা ন চিন্তা হলাম যে কিউ না কউতে নেবি তাই আনতি যে কি যে সর্বনাশ হয়ে গেছে হুজুর এক বিরেকে আমাকে কয় টাকা লাগতে পারে কয় সোয়াতে টাকা লাগতে পারে ডকসে কয় টাকা 10 টাকা বেরিয়ে গেছে কত বিকেলে লারে 100 টাকা ইনকাম বন্ধ